হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি লাউয়ের খোসার একটা ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আমি লাউয়ের খোসাগুলোকে একটু ছোট ছোট করে কেটে এখানে পরিমাণ মতো পানি আর সামান্য লবণ দিয়ে আমি লাউয়ের খোসাটাকে সেদ্ধ করে নিচ্ছি। তারপরে এটাকে ঠান্ডা করতে রেখে দিব। তো আমার লাউয়ের খোসাটা সেদ্ধ হয়ে গেছে, আমি এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। এখন চুলাতে আরেকটা পাইপেন বসিয়ে সেখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর আজকের ভর্তাটা আমি পুরোটাই সরিষার তেল দিয়ে তৈরি করব। তেলটা যখন একটু গরম হয়ে আসবে আমি এখানে দুই পিস মাছ দিয়ে দিচ্ছি, কাতল মাছ, এটা বড় মাছের পিস। আমি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে সামান্য হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম। এখন এখানে বেশ অনেকটুকু আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে দিলাম। এখন এই মাছ, পেঁয়াজ, কাঁচামরিচকে আমি একসাথে খুব ভালো করে ভেজে নিব, তারপরে এগুলোকে উঠিয়ে নেব। তো আমি একটু উল্টে পাল্টে এগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে। আর আমি আজকের ভর্তাতে কোনো শুকনো মরিচ ইউজ করব না, আমি পুরো ভর্তাটা কাঁচা মরিচ দিয়েই তৈরি করব। তা আমার পেঁয়াজ মরিচগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, মাছটাও একটু ভাজা হয়ে গেছে মোটামুটি। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজ মরিচগুলো উঠিয়ে আমি এই পেঁয়াজ মরিচ আর রসুনটাকে আমি লাউয়ের খোসার সাথে একসাথে ব্যালেন্স করে নিব। আর মাছটা আমি পরে বেছে তারপরে অ্যাড করে দিব। তা আমি এগুলোকে উঠিয়ে নিয়েছি। আর আমার লাউয়ের খোসাটাও মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ, মরিচ আর রসুনটা ঢেলে দিলাম। দিয়ে এগুলোকে একসাথে আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে আমি ওই পাতিলের মধ্যেই আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে আসবে এখানে আমি সামান্য পরিমাণ একটু কালিজিরা দিয়ে দিব। আর কালিজিরাটা দেওয়ার অবশ্যই ট্রাই করবেন, এই কালিজিরার ফ্লেভারটা কিন্তু অসম্ভব ভালো লাগে। কালিজিরা দেওয়ার পরে একটু গরম হয়ে আসলে আমি এখানে লাল পেঁয়াজ দিয়ে দিলাম অনেকগুলো। আর আমি লাল পেঁয়াজের ভর্তা খেতে খুব পছন্দ করি। লাল পেঁয়াজের মধ্যে একটা আলাদা ঝাঁজ থাকে। লাল পেঁয়াজটা দিয়ে এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি সেদ্ধর জন্য লবণটা দিয়ে দিয়েছিলাম। লবণটা দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি এখানে সেই লাউয়ের খোসা ব্যালেন্স করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম।
এখন আমি এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। তারপরে আমি যে মাছ দুইটা বেছে রেখেছিলাম সেই মাছটাও এখানে অ্যাড করে দিলাম। এখন এখানে অনবরত চুলার জালটা একটু বাড়িয়ে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি যে পানির একটা ভাব আছে সেটাকে শুকিয়ে নেব। তো আমি এটাকে চুলার জালটা হাই করে বেশ চার পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন এখানে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আরও কিছুক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে নেব। এভাবে লাউয়ের খোসা ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন অসম্ভব মজার হয়। তো আমার লাউয়ের খোসা বানানো হয়ে গেছে, ভর্তা বানানো। এখন আমি এটাকে বেড়ে নিয়েছি। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার নিরাপদ জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।